নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অঞ্জুস ব্লগে নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দেখেন আজকে তো সকাল সকাল না দুপুর হয়ে গেছে। তো পাপড়ি নিয়ে স্কুল থেকে আসলাম, আইসা দেখি যে মা সব কিছু মানে রেডি করতেছে। আর অঞ্জন বাজার থেকে বাজার নিয়ে আসলো। তো বাজার থেকে দেখেন এই যে চিংড়ি মাছ আনছে। এই চিংড়ি মাছগুলো রান্না হবে হলো এই যে পুঁই শাক দিয়ে রান্না করবো চিংড়ি মাছ আর পটল ভাজি। আর আজকে এটা ছিল এই যে দেখেন আনছে হলো অঞ্জন, বড় মুরগি আছে না, খাসি মুরগি মনে হয় না, খাসি মুরগি, হ্যাঁ এই যে খাসি মুরগি আনছে অঞ্জন, এখানে 1 কেজি।
কুবাই না মুরগি।
দেখেন তো মাংসটাও ফ্রেশ আছে একদম, তাই না? তো আজকে এই মাংসটাই রান্না করবো। একদম তেল তেল, খাইতে ভালো হইব, মজা হইব খাইতে। তো এই মাংসটা রান্না করবো। আর এই যে এখানে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করবো। তো সব কিছু কেটে ধুয়ে রেডি করে নিই, তারপরে একবারে রান্নার সময় দেখাবো আপনাদের। রেডি করে নিয়েছি। তো প্রথমে আমি শাকটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো দেখেন কিভাবে রান্না করি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপরে এই যে কাঁচামরিচ আর পেঁয়াজ কাটা আছে সেগুলো দিয়ে দিলাম। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা আমি একসাথে দিয়ে দিলাম। এখানে যে লবণ, যে হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া একটু লাগবে। এই যে ডাটাগুলো এখন দিয়ে দিব। তো শাকের ভিতরে বেশি হলুদ লাগে না, অল্প হলুদ দিলেই হয়ে যায়। ডাটাগুলো গলে গলে গেছে দেখছো একদম। এখন যে শাকগুলো দিয়ে দিই।
মানে এখন এই যে ঢাকা দিয়ে রাখলে একটু শাকের থেকে এমনি একটু সুন্দর জল উঠে যাবো, একটু চ্যাপচে বানাবো। শাকের থেকে জল বাড়িয়ে গেছে। আমার চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। শাকটা তো রান্না শেষ, তো এখন এই যে মাংসটা বসাই দিব। আর আজকের মাংসটা পুরাই লাগছে মানে খাসির মাংস, তাই না? এই যে প্রথমে এলাচ, দারচিনি, জিরা, তেজপাতা, আর এইখানে আজকে পেঁয়াজ, আদা, রসুন যা আছে সব একসাথে দিয়ে দেবো। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, তো আমি একটা জিনিস এখানে মানে মিস্টেক করছি, জিরা, মানে গোটা জিরাটা মানে দিতে ভুলে গেছি গা। তো আপনারা গোটা জিরা দিয়ে সোমবারে। লবণ, এই যে মশলাটা কষানো হয়ে গেছে, দেখেন তেল ছেড়ে দিছে। তো এখন আমি এই যে মাংসটা দিয়ে দিব।
সেটা আমার কষানো হয়েছে। আর দেখেন কি পরিমাণে তেল উঠছে মাংসটায়। আর আমারই ভুল হয়েছে, যদি রান্না করার সময় একটু তেল কম দিতাম ভালো হতো। আর এই মাংসতে এমনিতেই অনেক তেল উঠে, তাই না? আর একদম খাসির মাংসের মতো লাগে খাইতে। আর এখানে এই যে আলু, গোটা রসুন আর এই যে একটু পেঁয়াজ কেটে রাখছি, এগুলো এখন দিয়ে দেবো। তো একসাথে একটু কষায় তারপর একটু ঝোল দিয়ে দিব হালকা। মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এত তেল উঠছে আজকে মাংসতে। তো এখন একটু এই যে ঝোল দিয়ে দেবো। আর দেখলেনি তো আজকে একদম সহজভাবে রান্না করলাম মাংসটা, তাই না? এই যে আমার আলু মাংস সবই সিদ্ধ হয়ে গেছে। আর আজকে একটু এই যে 8-10 মিনিট জন্য রাখবো। এই দেখেন আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি যে এখানে জিরার গুঁড়ি দিয়ে দিলাম আর গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম। এই যে প্রথমে পাপড়ির পাতে শাকটা, পাপড়ি অল্পই খায়। আর আজকে দেখেন তরকারি কালারটা হয়েছে কি, তাই না? আর আজকে মানে ইচ্ছা করে রান্না করছি যে একদম
ওয়াও।
দৌড়তেছে।
না, কালকে রান্না করছিল না, এর জন্য ধোয়া উঠতেছে, বুঝছো? তা আমি ঠিক বলছিলাম বলেন, কালকে রান্না করছে তার জন্য ধোয়া উঠতেছে তরকারিতে।
তরকারি খাও।
আজকে তেল তেল। মাংস নরম হয়েছে অনেক। ফার্স্টে শুধু একটু ঝোল দেখায় দেখি।
গরম অনেক।
হুম, কি কম করে হয়েছে,
আজকে একটু অন্য স্টাইলে রান্না করছি, মশলা টশলা মানে অল্প অল্প মশলা দিছি তো, আর সব একসাথে কষাইছি, কোনো কিছু আগে পরে কষাই নিনি, তাই না?
মশলা কম হয়েছে, খাইতে অনেক মজা হয়েছে। এমনি রান্না নিতে ভালো লাগে।
ও
গরম অনেক, খিলা পাইতেছি না মাংস।
কিন্তু মাংস নরম হয়েছে তো মনে হয়, তাই না?
গরম আলু অনেক নরম হয়েছে। তো মাংসটা দেখুন দেখাইতে পারছি না কারণ প্রচুর গরম, তো আলুটা দেখাই আপনাদের, একদম নরম হয়েছে। এই আলুই খাইতে মজা।
এখন মাংস নরম।
আলুর ভিতরে পুরো সব মশলা ঢুকছে, পুরো ফ্লেভার আছে।
আবার গোটা গোটা রসুন দিছি না কয়টা। আপনি এখনো মাংস খাইতে পারো না? মজা হয়েছে?
তো দেখেন মাংসটা দেখাও, একদম নরম,
পুরো খাসির মাংস মতো লাগে না?
খাইতে খাসির মাংসের মতোই। ওটা
হুম।
গরিবের খাসির মাংস।
আমি মাত্র পেটে কইতাছিলাম, কথাটা আমি কইতে চাইছিলাম।
গরিবের খাসির মাংস কি
না, কিন্তু যেমন আধা কেজি খাইতে পারো, হ্যাঁ, এই মুরগি আর কি খাসির মাংসের মতো লাগে।
না মজা লাগে,
মাঝখানে এটা কোয়া উচিত কিনা?
তো যাই হোক, তরকারিটা হয়তো খুবই দারুণ হয়েছে। আর যেভাবে রাঁধছে ওইভাবে আপনারা ট্রাই করে দেখেন, সব মশলা একবারের সাথে কষায়া।
একদম সিম্পলভাবে রান্না করছি।
তো খাওয়া দাওয়া করি, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো আজকের জন্য বাই।
আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।